বন্ধুরা, এই ভোলা মাছগুলো না খুব ভালো, একদমই ভেঙে যায়নি। দেখুন সব কটা মাছ গোটা গোটাই আছে। তো এই যে দেখুন মাছের ঝালটা কি সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দুপুরের খাবারের জন্য বানিয়ে নেব ভোলা মাছের ঝাল, আর এনেছি বাজার থেকে সজনে শাক। তো শাকগুলোকে প্রথমে ধুয়ে রেখেছি, তারপরে বেছে নেব, মানে এই পাতাগুলোকে নিয়ে নিতে হবে। যাই হোক, আর এদিকে নিয়ে নিয়েছি ভোলা মাছ। এই যে এগুলো বাজার থেকে গিয়ে আমি নিয়ে এসেছি। আর মাছগুলো যেহেতু একটু ছোট ছোট সাইজ, ওই জন্য গোটা গোটা মাছগুলোকে একটু রেখে দিয়েছি। তো এই মাছের ঝাল বানালে খুব ভালো খেতে লাগে। চলুন রান্নাবান্নাগুলো শুরু করে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। আর ভাত রান্নাও হয়ে গেছে, ডাল সিদ্ধও করে রেখেছি। আর তার সাথে বানাবো ঢেঁড়স আলুর ঝাল। তো আজকে দুপুরবেলা এইসবই রান্নাবান্না করছি, আর এইগুলো দিয়েই ভাত খাওয়া হবে। তো বন্ধুরা, এই মাছটাকে এখন নুন আর হলুদ দিয়ে একটু মেখে নেব। আর ভোলা মাছে একদমই নুনটা কম দেব, যেহেতু সামুদ্রিক মাছ নুনটা কম দেওয়াই ভালো, আর এমনি মাছগুলো একটু নোনতা লাগে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, নুন হলুদ ভালো করে মেখে নিয়েছি। চলুন ঢাকা দিয়ে রেখে দিই, 5 মিনিট একটুখানি রেখে দিই, যাতে নুনটা মাছের ভিতরে ভালো মতো একটু ঢুকে যায়। আর এই শাকটা একটু রসুন ফোড়ন দিয়ে ভাজা করব। অনেক দিন বাদে এই মানে সজনে পাতাটা পেয়েছি, আর ছাড়িনি, নিয়ে এসেছি। আমার সজনে শাক খেতে ভীষণই ভালো লাগে, মানে এত ভালো লাগে কি আর বলবো আপনাদের। চলুন শাকটাকে প্রথমে পাতাগুলো নিয়ে নিই, তারপরে শাকের পাতাগুলো একটুখানি কেটে নিতে হবে। তো বন্ধুরা, এই যে সজনে পাতাগুলোকে সব বেছে নিয়েছি, মানে ওর ডালপালাগুলো ফেলে দিয়েছি, শুধু খালি পাতাটা নিয়েছি। চলুন এই শাকগুলোকে এবার কেটে নেব। আর এখানে নিয়েছি ঢেঁড়স, আর ঢেঁড়সগুলো দেখুন কত বড় বড় সাইজ। তো আজকে ওই আলু ঢেঁড়সের ঝাল করব, সর্ষে বাটা দিয়েই করব। চলুন আগে ভেন্ডিগুলোকে কেটে নিই, মানে ঢেঁড়সগুলোকে কেটে নিই।
তো এই যে তো ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি, আর এখানে আলুও কেটে নিয়েছি। তো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আগে ডালটা সাঁতলে নেব। দিচ্ছি 5 ফোড়ন। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। তো ডালটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এটা কিন্তু মসুর ডাল, তাই জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে বানালাম। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি এই মাছটাকে ভেজে নেব। তো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। তো এদিকে মাছ ভাজাটা হতে থাকুক, আমি এদিকে পোস্ত আর সাদা সর্ষেটা বেটে নেব। আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। বেশ, এগুলোকে একসাথে বেটে নেব। তো মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। তো এই ভোলা মাছগুলো ভেজে নেব।
তো সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা বাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, তুলে নিলাম। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, এই ভোলা মাছগুলো না খুব ভালো, একদমই ভেঙে যায়নি। দেখুন সব কটা মাছ গোটা গোটাই আছে। তাই এই গোটা গোটা মাছ ঝাল বানিয়ে খেলে দারুণ লাগবে খেতে। তো এখন দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। তো এই যে সর্ষে বাটাটা বেটেছি, এখান থেকে হাফ নেব আর একটুখানি রেখে দিচ্ছি, ঢেঁড়সের ঝালে দেবো। তো কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। দিচ্ছি হলুদের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি চিনি। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে, সুন্দর কালার এসছে একদম। তো গ্রেভিটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সব মাছ দেবো না, চারটে দেবো আর তিনটে ভাজা রেখে দেবো যদি কেউ ভাজা খায়। হয়ে গেল বাস। তো মাছের ঝালটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এই যে দেখুন মাছের ঝালটা কেমন হয়েছে, দেখে কিন্তু কমেন্টস করে বলবেন। আমার তো মনে হচ্ছে ভালোই হয়েছে, আর খেতেও তেমন ভালো হবে। তো বন্ধুরা, এখন এই সজনে শাকটাকে ভেজে নেব। তো সজনে শাকটাকে ভাজার আগে একটুখানি সিদ্ধ করে নিতে হবে। তো চলুন আগে শাকটাকে একটুখানি জল দিয়ে সিদ্ধ করে নিই। তো কড়াইতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি এই শাকগুলো।
তো এখন সিদ্ধ করার সময় একটুখানি শাকে নুন দিয়ে দিচ্ছি, অল্প দিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম। এখন একটুখানি সিদ্ধ হতে দিতে হবে। শাকটা ভালো মতো সেদ্ধ হলে খেতে তেমন ভালো লাগবে। তো এই যে দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি সরষের তেল। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি থেঁতো করা রসুন। তো রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এই শাকটা। তো শাক ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ব্যাস, এই যে দিচ্ছি সরষের তেল। তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজের সাথেই এই আলুটাকে দিয়ে একটুখানি ভেজে নেব। তো দিচ্ছি একটুখানি নুন, ওই আলু ভাজার সময় একটুখানি নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি এই কেটে রাখা ঢেঁড়স। তো আলু আর ঢেঁড়সটা ভালো মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এই সর্ষে বাটা জলটা, মানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা। দিচ্ছি নুন, নুনটা একটু বুঝে দেবো, নুন তো আগে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটুখানি চিনি।
তো 5 মিনিটের জন্য আমি একটুখানি ঢাকা দিয়ে দিলাম, যাতে আলুগুলো একটুখানি ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আলু ঢেঁড়সের রান্না পুরোপুরি রেডি। তো এই যে আলু ঢেঁড়সের ঝাল পুরোপুরি রেডি। তো বন্ধুরা, রান্না বান্না তো পুরোপুরি হয়ে গেল। চলুন এরপর ভাতটা বেড়ে নিই। তো বন্ধুরা, এই যে ভাত বেড়ে নিয়েছি, চলুন এরপর তরকারিগুলো নিয়ে নিই। তো এই যে সজনে শাক ভাজা, এই যে ঢেঁড়স আলুর তরকারি, নিয়ে নিলাম মসুর ডাল, পাতলা করে মুসুরির ডাল। তো বন্ধুরা, এই যে সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল দারুণ হয়েছে। একটুখানি গ্রেভি নিয়ে নিই। আর এই ভাজা মাছটা রইলো, যদি কেউ খেতে চায় তাহলে ওরা খাবে। তো বন্ধুরা, আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার এই আজকে দুপুরের থালাটা কেমন হয়েছে দেখে বলুন। আমার তো বেশ ভালোই লাগছে, আপনারাই কমেন্টস করে বলবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।